দেখেন, বিবাহিত নারীকে পটাতে গেলে এই কাজটি করুন, সরাসরি দেখান আগে ভিডিওটি। কসম খেয়ে বলতেছি, আপনি যদি আমার এই বলা কাজটি আজকে করেন, সে যত দূরে থাকুক, সে যে কোনো নারী হোক পুরুষ হোক, সে আপনার মহব্বতের প্রেমের পাগল হবে। কথায় না কাজে প্রমাণ আগে দেখেন। এই মিয়া, ভিডিও টেনে দেখবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। এই দেখেন একটা বোতল ভিতরে কীভাবে এসে জিনিস যে হাজির, এই দেখেন জিনিস হাজির হয়ে গেছে। এই দেখেন উপস্থিত, এখনই খেলা শুরু হইব। পুরো খেলা আপনাদেরকে দেখাবো আগে, তারপর আপনারা কাজ করবেন। কথায় না কাজে প্রমাণ। সালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন সবাই। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিবারের মতো আজকে একটি সরাসরি ভিডিও নিয়ে আসলাম, সেটা প্রবাসী ভাইয়ের কাজ। ভাই বলছে একটি ভিডিও করার জন্য কাজটি, তো তাই আমি আপনাদের মধ্যে সরাসরি আপনাদেরকে এ টু জেড সম্পূর্ণ দেখাবো। এই বোতলের ভিতরে জিন হাজির করে আপনাদেরকে আগে দেখাবো, আপনারা ঠিক কেমনভাবে হাজির করবেন, এমনভাবে কাজ করবেন, কথায় না কাজে প্রমাণ। আমি আগে আপনাদেরকে সরাসরি ভিডিও দেখাবো। আপনাদের যদি ধৈর্য থাকে, আপনি যদি যে কোনো নারীকে পুরুষকে আপনার মহব্বতের পাগল করতে চান, আপনার গোলাম বানিয়ে রাখতে চান, তাহলে বলবো ভিডিওটি আপনার জন্য। আর যদি আপনি এটা না করতে চান, তাহলে বলবো আপনি ভিডিওতে চলে যেতে পারেন বা জানা, আমার কোনো আপত্তি নেই। আর আপনি শিখা রাখলে কখন কার কি প্রয়োজন হয়, আপনার ঘরের স্ত্রীকে, ঘরের স্বামীকে আপনি বাধ্য করে রাখতে পারবেন। এই দেখেন আমি এটার ভিতরে একটি জিনিস দিচ্ছি, আমি এখানে চালান দিব, জিন হাজির করব। জিন হাজির করে হাজির নাজির করে আমি কাজ করব, সরাসরি আপনাদেরকে দেখাবো বিবাহিত নারীকে আপনারা কিভাবে পটাবেন, বিবাহিত ছেলেকে, পুরুষকে, প্রেমিক প্রেমিকাকে, যে কাউকে আপনারা পটাতে পারবেন। আপনার আমার এই ভিডিওটি যদি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, কথাই না কাজে প্রমাণ আগে দেখাবো, কখন কোন নিয়ম বলে ফেলি সেটা আমি বলতে পারবো না। দেখেন আমি প্রতিটা কাজে সরাসরি চেম্বার দেখায় কাজ করি। দেখেন আমার এটা চেম্বার, রাত দিন চব্বিশ ঘন্টায় এমনভাবে এখানে বসে কাজ করি, এমন কোনো তান্ত্রিক কবিরাজ নাই আপনাদেরকে এমন সরাসরি আপনাদেরকে দেখাতে। আগে আপনারা আমার এই জিন চালান কাজটি দেখেন, আমি বোতল ভিতরে কীভাবে হাজির করি, তারপর আমি কাজটি করি। যে কোনো বিবাহিত নারীকে পটাতে আপনার সে কি আপনার প্রেমে পড়ছে কিনা সেটাও আপনারা বুঝতে পারবেন এক ঘন্টার ভিতরে, কথাই না কাজে প্রমাণ। তাই বলবো আপনারা ভিডিওটি দেখেন। এই দেখেন আমি এখানে গোলাপ জল দিচ্ছি, এখনই চালান চলে যাবে। তো আপনারা কি করবেন সেই বিষয়ে এ টু জেড সম্পূর্ণ বলে দেবো। আর ইউটিউব জগতে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না, সেটা আমি প্রতিটা ভিডিও আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তারাই বুঝতে পারবেন যে আমি কাদের কাদের কাজ করছি। আর কেউ বলতে পারবে না আজ পর্যন্ত আমাকে দিয়ে কাজ করিয়ে কাজ হয় না। এই দেখেন বোতলের ভিতরে আমি গোলাপ জল দিচ্ছি, এটার ভিতরে দাও দাও করে আগুন জ্বলবে, হাজির হবে জিন। আমি যাকে বাধ্য করব সেই পাগল হবে তার জন্য। তো যাই হোক, আপনাদেরকে আমি একটা কথা বলবো, ভিডিও লাস্টে একটি নকশা দিব, এটা একটি কুফরি নকশা বলতে পারেন। এটার এত একটি পাওয়ার, এত একটি গুণ ক্ষমতা, এত পাওয়ারফুল। দেখছেন আমি বোতলের ভিতরে একটি দিছি, একটি নকশাই লিখবেন, লিখে সেটা আপনারা কাগজে মোড়াবেন। তবে কি দিয়ে লিখবেন, কখন লিখবেন সেই বিষয়ে এ টু জেড কখন কোন নিয়ম বলি সেটা বলতে পারবো না, তাই বলবো পুরো ভিডিও দেখে তারপর কাজ করবেন। আপনারা কি করেন, টেনে টেনে ভিডিও দেখেন বাজান। আপনারা যদি টেনে টেনে ভিডিও দেখে কাজ করেন তাহলে আমি গ্যারান্টি দেবো না আপনার কাজ হবে, কারণ কখন কোন নিয়ম বলে ফেলি। আপনারা কি করেন, আমি বলি আও, আপনারা বলেন বাউ, উল্টাপাল্টা কাজ করে বলেন, পরে বলেন অনেকে যে আমার কাজ হয় না কেন। আপনাদের তো ধৈর্য নেই, ভিডিও দেখার মতো ধৈর্য আছে আপনাদের? ধৈর্য না থাকলে ভিডিও থেকে চলে যান, আমার কোনো আপত্তি নেই, অযথা সেরা ভাড়া লাগায় না। যাই হোক, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন নাই এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখেন। এই দেখেন দোয়া বের হওয়া শুরু হচ্ছে। আর আমার সাথে যোগাযোগ করবেন শুধু zero one double seven eight double six double zero nine eight এই নাম্বারে এই মুহূর্তে ভয়েস পাঠাবেন অথবা এস এম এস করবেন, আমি শুনে রিপ্লাই করবো। হ্যাঁ দেখেন বোতল ভিতর থেকে দোয়া বের হওয়া শুরু হচ্ছে, এখনই জিন এসে হাজির হবে। তো আমাকে দিয়ে কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব। Zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার পাঁচশো পাঁচ টাকা দিয়ে নাম পাঠাবেন। বশীকরণ, বিচ্ছেদ, বান মারা, পাওনা টাকা উদ্ধার করা, হারানো জিনিস ফিরে পাওয়া, যে কোনো জিনিসের কাজের আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিয়ে নাম পাঠাবেন, বিশ মিনিট সময় দিবেন। আমি হাজিরা দেখে আপনাদেরকে বিশ মিনিট পরে সব কিছু বলে কাজের কন্ট্যাক্ট করবো। যাই হোক, মূল টপিক্সে চলে যায়। আপনাদেরকে ভিডিও লাস্টে যেই একটি নকশা আছে, এই নকশার ভিতরে অনেক নিয়মকানুন বলা আছে, তবে আমি যে নিয়মটি বলবো আপনারা কি করবেন, অরিজিনাল জাফরান কালি সংগ্রহ করবেন, মেশকো জাফরান কালি, এটার সাথে মধু মিক্স করবেন। তারপর নিজের বাই হাতের কি আঙ্গুলে তিন ফোঁটা ব্লাড মিক্স করবেন, তারপর এটা দিয়ে একটা কালি তৈরি করবেন। এরপর শনিবার অথবা মঙ্গলবারে রাত্র বারোটার পরে আপনারা পশ্চিম দিকে মুখ করে ফিরে শরীরটা পারফেক্টভাবে বন্ধ করে নেবেন, অজু করে নেবেন, আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেবেন তিনবার, পাঁচবার, সাতবার, যে কোনোবার। তো পাঠ করার পরে এটা লিখবেন, একটি নকশাই লিখবেন। একটি নকশা লেখার পরে এমনভাবে কাগজ দিয়ে মোড়াবেন, মুড়িয়ে যাকে বাধ্য করবেন তার নামটা কিন্তু আবার নকশার ভিতরে তাবিজের ভিতরে লিখতে হবে। যেমন অমুকের বেটি অথবা অমুক আমার মহব্বতের পাগল হয়ে যাক, এটা দূর থেকে করতে পারবেন, কাছে থেকে করতে পারবেন। সে আমার প্রেমের পাগল হয়ে যাক, সে আমার জন্য দেওয়া না। হে দেখেন মিয়া জিনিস হাজির হয়ে গেছে। ইউটিউব জগতে এমন কোনো তান্ত্রিক কবিরাজ আছে আপনাদেরকে আমরা সরাসরি দেখাতে মিয়া, আপনারা ভিডিও না দেখে সেটা এই করেন। আমি চ্যালেঞ্জ করে বলতেছি, আমার মতো যে কেউ কাজ করতে পারে জীবনে কবিরাজি করবো না। যোগাযোগ শুধু করবেন zero one double seven eight double six double zero nine eight এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এস এম এস অথবা ভয়েস পাঠাবেন, আমি শুনে রিপ্লাই করবো। যে কোনো কাজ করতে গেলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিবেন, তারপর কাজ করতে পারবেন। আপনারা আমাকে দিয়ে কাজ করেন সেটা বলবো না, দেশ বিদেশ যে কোনো জায়গা থেকে আপনারা নিজেরাও কাজ করতে পারবেন। তবে আমি কেমন কবিরাজ সেটা যাচাই করেন, এই চ্যানেলের ভিডিও দেখলেই বুঝতে পারবেন। যাই হোক, তখন শনিবার অথবা মঙ্গলবারে লেখার পরে যার জন্য বাধ্য করবেন, যাকে বাধ্য করবেন তার বাড়ির দিকে মুখ করে ফিরে আপনারা কি করবেন, এরপরে তো আমার মতো চালান দিতে পারবেন না, ডাইরেক্ট মোমের আগুন জ্বালাবেন। মোমের আগুন জ্বালায় আস্তে আস্তে এক কোণা থেকে জ্বালানি শুরু করবেন আর তার কথা ভাবতে থাকবেন, মনে করবেন সে আপনার বাধ্য হয়ে আসতেছে। তাবিজটা জ্বালানো শেষ, এক ঘন্টার ভিতরে আপনি রেজাল্ট পাবেন সে বাধ্য হয়েছে কিনা, সেই আপনাকে ফোন দিবে। দেখে।